এমন ভাবে তুলবাজে যে বোঝা যায় এখানে কয়েকশো লোক আছে।
সোহেল ভাই, আপনি কিছু বলেন। না, লাইভ করতেছি না, ভিডিও করতেছি।
সড়ক পরিবহন মন্ত্রণালয়ের উদ্দেশ্যে ওনাদের উদ্দেশ্যে এভাবে আমাদের
বলেন।
আমাদের আমাদের এই রাস্তাটা বিশ ফুট, বড়বাগ উত্তরখানের দুই নম্বর রোডের এই রাস্তাটা আজকে ঢালাই দেওয়ার জন্য সবকিছু তারা রেডি করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা যেখানে পাঁচ ইঞ্চি ঢালাই দেওয়ার কথা আমাদেরকে বলছে, সেখানে কোনো রড নাই, কোনো কিচ্ছু নাই, সেখানে শুধুমাত্র কংক্রিট ঢালাই দিবে।
আনকমপ্লিট, ইট আনকমপ্লিট,
তারপরও সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কোথাও দুই ইঞ্চি, কোথাও এক ইঞ্চি, কোথাও তিন ইঞ্চি, এই অবস্থা তারা রাস্তায় রেডি করছে। সুতরাং আমরা এই অবস্থায় কোনোভাবেই আমাদের এই এলাকাবাসী রাস্তা ঢালাই দিতে দিবে না। এজন্য আমরা সবাই শত শত লোক আজকে সবাই এখানে চলে আসছি, সব বাড়িওয়ালারা চলে আসছে। সুতরাং আমরা আশা করব যে ইঞ্জিনিয়ার সাহেব আসবেন এবং এটা ক্লিয়ার করবেন, এরপরে ঢালাই দিবেন। এছাড়া আমরা যদি এছাড়া যদি আমাদের সারা রাত যদি আমাদের এখানে থাকা লাগে তাহলে আমরা সারা রাত এখানে থাকবো, কিন্তু আমরা আমাদের এই রাস্তাকে বহু বছরের বহু বছরের প্রতীক্ষার পরে আজকের এই রাস্তা আমাদের এই আসতে আমাদের রাস্তা পাশ হয়েছে।
সাধনা
সুতরাং কোনোভাবেই আমরা এই নয় ছয় করে রাস্তাঘাট ঢালাই দিয়ে আমরা দিব না।
মেনে নেব না। আর এই রাস্তার ভিতরে যে ওয়ার্ক অর্ডার পাস হয়েছে সেটা আমরা এখানে জনগণ এলাকাবাসী দেখতে চাই আসলে এটার ভিতরে স্ট্রং রড দেওয়া আছে কিনা। শিডিউলে যদি থাকে তাহলে হবে, আর যদি না থাকে তাহলে বিশ ফুট রাস্তা কি কইরা সিসি ঢালাই হয় এবং তিন ইঞ্চি চার ইঞ্চি কমপ্লিট না করিয়া ভিট কমপ্লিট না করিয়া ঢালাই করে তাদের ইচ্ছা মতন, তাদের কথা বললে তারা করে না, ঠিক মতো কারোর কথা কারোর কথা মানে না। এই জন্য আমরা এটার প্রতিবাদ দাঁড়াইছি, দীর্ঘ প্রতিবাদ দাঁড়াইতেছি এলাকাবাসী সবাই মিলিয়া।
এখানে আমরা আমাদের সবার রাস্তা সবাই পাঁচ ফিট, সাত ফিট, তিন ফিট, চার ফিট করে আমরা ছাড়ছি। লাখ লাখ কোটি কোটি টাকার আমাদের সম্পত্তি আমরা এখানে রাস্তার জন্য ছাড়ছি, কিন্তু যদি দেখা যাবে যে এক মাস দুই মাস পরেই আবার রাস্তাটা আবার সে আগের মতো হয়ে যাবে। সুতরাং আমরা এটা কোনো হতে দিব না।
ঠিক।